যাদের শরীর একদম ধ্বজভঙ্গ হয়ে গেছে এবং ধ্বজভঙ্গ যাদের গিটার হয়ে গেছে, সেই ধ্বজভঙ্গ শরীর এবং ধ্বজভঙ্গ গিটার আপনি পুনরায় জৈব শক্তি যদি ফিরিয়ে আনতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। যাদের শরীরে ওজন অনেক কম, সেই ওজন বাড়াতে সাহায্য করে। যাদের মুখে রুচি নেই, সেই রুচি বাড়াতে সাহায্য করে। যাদের শরীর একদম নষ্ট হয়ে গেছে, সেই নষ্ট শরীর আপনি পুনরায় আবার ঠিক করতে পারবেন। তো এই ইঞ্জেকশনটি হলো ডেকাডুরাবন ইঞ্জেকশন। এটি খুবই গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে, আমি আপনাদের এক এক করে বলার চেষ্টা করতেছি। এটা হলো নোভিস্তা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ, আর এটি পঞ্চাশ এমজি হয়ে থাকে। বিশেষ করে ডেকাডুরাবন একটি শক্তিশালী এনাবোলিন এজেন্ট, যা আপনার মানবদেহের ধ্বজভঙ্গ শরীরকে পুনরায় ঠিক করতে সাহায্য করে এবং যাদের স্বাস্থ্যে বিভিন্ন রোগে আক্রমণ করেছেন এবং বিভিন্ন রোগে আপনার স্বাস্থ্য ধ্বজভঙ্গ হয়ে গেছে, সেই ধ্বজভঙ্গ শরীর আপনি পুনরায় ঠিক করতে সাহায্য করে এই ইঞ্জেকশনটি। যারা নিজেরা শরীরকে ক্ষয় করে ফেলেছেন, অনেকে হস্তমৈথুন করতেছেন এবং অনেকে হাত মেরে আপনার শরীরটা ক্ষয় করে ফেলেছেন, সেই পুনরায় আপনার শরীরটা কিন্তু ঠিক করতে পারবেন এই ওষুধ, এই ইঞ্জেকশনটি ইঞ্জেকশন দিয়ে। যদি আপনার স্বাস্থ্যকে পুনরায় ফিরিয়ে আনতে চান, তাহলে এই ইঞ্জেকশনটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং যে সকল রোগীদের আপনার ক্ষুধা বৃদ্ধি হয় না এবং ক্ষুধা বৃদ্ধি একদম কম, সেই ক্ষুধা বৃদ্ধি করতে সাহায্য করে এবং শরীরের ওজন বাড়াতে সাহায্য করে এই ইঞ্জেকশনটিতে। এবং যারা একদম খেতে চায় না, মুখে যাদের রুচি নেই, সেই মুখের রুচি বাড়াতেও সাহায্য করে। যাদের শরীরে একেবারে নষ্ট হয়ে গেছে, পুনরায় আর কখনো ঠিক হওয়ার সম্ভাবনা খুবই কম, সেক্ষেত্রে যাদের শরীর একেবারে নষ্ট হয়ে গেছে, সেই নষ্ট শরীর আপনি পুনরায় আবার ঠিক করতে পারবেন এই ওষুধটির মাধ্যমে। এই ওষুধটি আপনার শরীরের প্রোটিন এবং ভিটামিনের ঘাটতিটা পূরণ করতে সাহায্য করে এবং যাদের শরীরে প্রোটিন এবং আমিষের অভাব আছে এবং ক্যালসিয়ামের ঘাটতি আছে, সেই পুনরায় কিন্তু আপনার শরীরের আমিষটা পূরণ করতে সাহায্য করে। অনেকে ভালো মন্দ খেয়ে শরীরে রাখতে পারেন না, সেই আপনার শরীরকে ক্যালসিয়াম এবং ভিটামিন যোগাতে সাহায্য করবে এবং ভালো মন্দ খেয়ে আপনি শরীরে রাখতে পারবেন এই ইঞ্জেকশনটির মাধ্যমে। এই ইঞ্জেকশনটি শরীরের শক্তি যোগায় দ্বিগুণ এবং বৃদ্ধ বয়সে প্রতিটা মানুষের এই ইঞ্জেকশনটি নেওয়া অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ইঞ্জেকশনটি নিলে আপনার বৃদ্ধ হবেন না এবং বৃদ্ধ হতে আপনাকে দিবে না। এছাড়াও আপনার ইঞ্জেকশনটি শরীরের অধিক বল শক্তি যোগাতে সাহায্য করে, বৃদ্ধ বয়সে দুর্বলতা কাটাতে সাহায্য করে এবং অনেকের বয়স হওয়ার কারণে কিন্তু শরীরে বিভিন্ন প্রকার সমস্যা দেখা দিচ্ছে, যেমন আপনার যৌন দুর্বলতা, শারীরিক দুর্বলতা। আপনি যদি যৌন দুর্বলতায় ভুগতে ভুগে থাকেন দীর্ঘদিন ধরে, সেই যৌন দুর্বলতা থেকে আপনি কিন্তু রক্ষা পেতে পারেন এই ওষুধটির মাধ্যমে। এবং সারা জীবন যদি আপনি জৈবন শক্তি ধরে রাখতে চান, তাহলে এই ইঞ্জেকশনটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং যাদের শরীর একদম ধ্বজভঙ্গ হয়ে গেছে, ধ্বজভঙ্গ শরীর যদি আপনি ঠিক করতে চান, তাহলে আপনি এই ঠিক করতে পারবেন। যাদের শরীর ওজন বাড়াতে চান, ওজন বাড়াতে পারবেন এই ইঞ্জেকশনটির মাধ্যমে। যাদের শরীর অনেক বেশি দুর্বল হয়ে গেছে, দুর্বলতা কাটিয়ে দেবে এই ইঞ্জেকশনটির মাধ্যমে। আর এটি কিন্তু কোনো অন টাইমের ওষুধ নয়, এটি শুধু স্থায়ী সমস্যা সমাধানের জন্য এই ইঞ্জেকশনটি। আর এই ইঞ্জেকশনটি আপনি অন টাইমের জন্য ব্যবহার করতে পারবেন না, শুধুমাত্র স্থায়ী সমস্যা সমাধানের জন্য। আর এই ইঞ্জেকশনটি আপনার বাইশ বছর উপরে যারা আছে সবাই ব্যবহার করতে পারবেন। এটি পনেরো দিন পর পর এক একটা ইঞ্জেকশন গভীর মাংসে পুশ করতে হবে। আমি আবারও বলছি, পনেরো দিন পর পর এক একটা ইঞ্জেকশন গভীর মাংসে পুশ করতে হবে। মোট ষাটটি ইঞ্জেকশন ব্যবহার করতে হবে চিকিৎসকের পরামর্শ নিয়ে। ধন্যবাদ।